আপনারা জানেন যে দীর্ঘ তেরো চোদ্দ বছর ধরে রাহুল লোহার ভাই মূলত মনোজ টিগ্গার অভিভাবকত্বে ভারতীয় জনতা পার্টির একজন বলিষ্ঠ যুব নেতা, আদিবাসী নেতা, চা বাগানের একজন উঠে আসা তরুণ নেতা, তিনি কাজ করেছেন নিষ্ঠার সঙ্গে। পার্টির বুথ সভাপতি থেকে মণ্ডল সভাপতির পদ অলঙ্কৃত করেছেন এবং যতদিন তিনি পার্টির সঙ্গে কাজ করেছেন, নিষ্ঠার সঙ্গে কাজ করেছেন এবং মাননীয় মনোজ টিগ্গা এবং জেলা কমিটির সুপারিশ অনুযায়ী মাননীয় মনোজ টিগ্গা দিল্লিতে সাংসদ হয়ে চলে যাওয়ার পরে উপনির্বাচনেও আমরা রাহুল লোহারজিকে এখানে দল প্রার্থী করেছিল, আপনারা আমরা চেষ্টা করেছি এবং উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস এবং শাসক দলের মিথ্যা প্রতিশ্রুতি, পুলিশকে কাজে লাগানো এবং বিভিন্নভাবে ভোটারদেরকে প্রলোভিত করে এই যে মাদারিহাট বিজেপির দুর্গ, এই দুর্গে তারা একটা অপরিকল্পিতভাবে গায়ের জোরে জিতেছে। রাহুল যেমন পার্টির প্রতি তার কর্তব্য নিষ্ঠা পালন করেছে, পার্টিও তার প্রতি কর্তব্য নিষ্ঠা পালন করেছে। এবং তার পরবর্তী সময় রাহুলের সঙ্গে কিছু মান অভিমান দলের স্থানীয় স্তরে হয় এবং মাননীয় সাংসদ তার সঙ্গেও কোনো কোনো বিষয়ে একটু আধটু ভুল বোঝাবুঝি তৈরি হয়, কিন্তু সাংসদ তিনি অভিভাবক। রাহুলকে বিজেপিতে আনা থেকে প্রার্থী করা, তিনি মনোজ টিগ্গার অভিভাবকত্বে রাহুল কিন্তু পরিচালিত হয়েছে। এটা ঘরে যেমন দু তিনজন ভাই বোন থাকলে মান অভিমান হয়, একান্নবর্তী পরিবার থাকলে যেমন হয়, আমাদের কর্মক্ষেত্রেও যেমন হয়, সে রাজনীতির ক্ষেত্রে হতে পারে, সামাজিক ক্ষেত্র হতে পারে, অন্য ক্ষেত্র হতে পারে, ঠিক একইভাবে এটা হয়েছিল। এবং আমরা এটা জানার পরে আমাদের সংগঠনের পক্ষে জেলা সভাপতি মাননীয় দীপক বর্মন ইত্যাদিরা, মাননীয় দেবদুলাল বাবুরা রাহুল ভাইয়ের সঙ্গে কথা বলে এবং আমি রাহুল ভাইকে কলকাতায় ডেকে নিয়ে কথাবার্তা বলি। তার মন থেকে সে তৃণমূল কংগ্রেসে যায়নি, কেবলমাত্র কিছুক্ষণের জন্য, কিছু দিনের জন্য তার দেহটাকে তৃণমূল কংগ্রেস নিয়ে গেছিল বা তাকে যোগদান করানোর মতো কাজ করেছে। আমরা সর্বোপরি মিঠু ভাই, দীপক বাবু, মনোজ টিগ্গা, আমি, রাহুল ভাই, আমরা ক্লোজ ডোর মিটিং করে যে ভুল বুঝাবুঝিটা ছিল সেটা রাহুলের দিক থেকেও রাহুল বলেছে, আমাদের দিক থেকেও আমরা বলেছি, যা প্রকাশ্যে বলা দরকার নেই, কারণ matter close, chapter close, past is past. তাই রাহুলকে আমরা রিজয়েনিং বলবো না, কারণ রাহুল তৃণমূল কংগ্রেসের মেম্বারশিপও নেয়নি, তাকে পার্টির পোস্ট দিতে চেয়েছিল। তাকে গিয়ে কয়েকদিন আগে ডক্টর সুকান্ত মজুমদারের যে কর্মসূচি ফালাকাটায় ছিল, তার পাল্টা কর্মসূচিতে আমাদের সাংসদ বিধায়কদের বিরুদ্ধে ব্যক্তিগত আক্রমণ করার জন্য ব্যবহার করতে চেয়েছিল এখানকার তৃণমূল কংগ্রেসের জেলার নেতারা। রাহুল সে ফাঁদে পা দেয়নি। রাহুলের নেতার নাম হচ্ছে নরেন্দ্র দামোদর দাস মোদী। রাহুলের মন প্রাণ আবেগ হচ্ছে ভারতীয় জনতা পার্টি, এবং বিহারের নির্বাচনে ভারতীয় জনতা পার্টির বিপুল জয়ের পরে রাহুল আবার আমাদের সঙ্গে বিনা শর্তে কাজ করতে চেয়েছেন। তার কোনো শর্ত নেই এবং কোনো কিছু নেই, এবং তার অভিভাবক তার বড় দাদা সাংসদ মনোজ টিগ্গার সঙ্গে পিতা পুত্রের যেমন মান অভিমান হয়, সেই মান অভিমান হয়েছিল, সেটা মিটে গেছে। তাই রাহুলকে আমরা পতাকা ধরিয়ে রিজয়েনিং করব না। রাহুল আমাদের পার্টির মেম্বার। গত সাংগঠনিক সদস্যতা পদ অভিযানেও রাহুল পার্টির মেম্বারশিপ নিয়েছে। অতএব আমি মিঠুকে এবং মনোজ টিগ্গাকে বলবো উত্তরীয় বা খাদা পরিয়ে ঘরের ছেলেকে ঘরে নেওয়ার জন্য এইটুকু আমি বলব। বন্দে মাতরম, বিজেপি জীবতম, বিজেপি জীবতম, বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, नरेंद्र मोदी जिंदाबाद, मोदी जी लड़ाई करो हम तुम्हारी साथ है, मोदी जी संघर्ष करो हम तुम्हारी साथ है, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম। সবাইকে ধন্যবাদ। আর আমাদের এখানে তিনজন শিক্ষক, তারা আজকে যোগদান করছেন। মিঠু দাস এবং দীপক বর্মনকে অনুরোধ করব, সাথে মনোজ টিগ্গা, পতাকা ধরিয়ে, ঝান্ডা ধরিয়ে তাদেরকে বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল তেরো কোটি যার সদস্য বিজেপিতে যোগদান করার জন্য। আমাদের যোগদান করছেন শ্রী শঙ্কর ভগত, শিবশঙ্কর ভগত, জ্যোতি বিশ্বকর্মা এবং প্রমীলা ভগত। এরা তিনজনই পেশায় শিক্ষক শিক্ষিকা, দুজন শিক্ষিকা এবং এরা সমাজকর্মী। এরা মোদিজির আদর্শে পশ্চিমবঙ্গে জঙ্গল রাজ, কুশাসন, অপশাসন, ছাব্বিশের নির্বাচনে এই জঙ্গল রাজকে শেষ করার জন্য রাষ্ট্রবাদীদের সঙ্গে হাত মিলালেন। ये सब आदमी बीजेपी का दामन आज ले रहा है। मैं मिठू जी को, दीपक जी को, मनोज जी को गुंजाइश करूंगा, हमारी भाजपा की झंडा उनको देकर पार्टी में स्वागत करें। वंदे मातरम, बीजेपी जिंदाबाद, बीजेपी जिंदाबाद, আলিপুরদুয়ার জেলা বিজেপি জিন্দাবাদ, মাদারিহাট বিধানসভা বিজেপি জিন্দাবাদ, বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। আপনারা খুব দেখাচ্ছিলেন রাহুল রোয়ার যোগদান করলেন, আজকে নিশ্চয়ই ভালো করে দেখাবেন। ঘর অফিসে বলুন, রাহুল রোয়ার ইস্যুতে যদি কোনো প্রশ্ন থাকে হিন্দি বা বাংলায় বলুন। আমি আপনাকে বলেছি চ্যাপ্টার ক্লোজ। ওনার সঙ্গে ওনার অভিভাবকের যে ভুল বুঝাবুঝি ছিল, আপনার বাড়িতে যদি একাধিক ভাই থাকে, আপনার বাড়িতেও মনোমালিন্য হয়, রাগের বশে মা বাবা তার ছেলেকে বলে তোর তুই বাড়ি থেকে বেরিয়ে যা, অনেক বাড়িতেই বলে, তার মানে কি ওটা মনের কথা নেই, তোর মুখ আর দেখবো না, তার মানে এটাকে মনের কথা নেই। মনোজ টিগ্গা রাহুলের অভিভাবক, তার দাদা তার গার্ডিয়ান। অতএব মান অভিমান যখন হয়েছিল তখন বলেছিল,
দাদা একটু নিচে করো।
কিন্তু সেই ব্যাপারটা ক্লোজ হয়ে গেছে, চ্যাপ্টার ক্লোজ। ও তেরো বছর বিজেপি করেছে, আমার থেকেও সিনিয়র বিজেপিতে রাহুল। ন্যাচারালি আপনাদের এই বিষয়ে না ভাবলেই হবে। আপনাদের কোনো না, সেটা তো আমি মনোজ টিগ্গা, রাহুল লোহার যতক্ষণ না এখানে একসঙ্গে এলাম আপনাদের জন্যই বলেছি, কারণ আপনাদের মধ্যেও তো অনেক ইনফরমার আছেন যারা আইপ্যাক খবর দেয়। রাহুল লোহারের ফোন দেখছিলাম, রাহুলের ফোনে আইপ্যাকের প্যাক প্যাকের লোকেরা কুড়িটা ফোন করেছে, রাহুল ধরেনি। মাননীয় ভিক্টর বাংলা বলে কেউ আছেন, তিনি তিনবার ফোন করেছেন, ফোন ধরেন। এটা আমাদের কৌশল মাত্র। ওই কারণেই মনোজ টিগ্গা বলেছেন আমি কিছু জানি না। অভিমান, রাগ নয়। কারণ আপনাকে কেন বলবো? আপনার বাড়িতে আপনার ভাই নেই, ঝগড়া হয় না, মা বকে না, বাবা বকে না, ঠিক একই জিনিস। ও বিজেপি থেকে রিজাইন দিয়েছে, কোনো লেখা আছে? টিএমসির মেম্বারশিপ নিয়েছে, কোনো কাগজ দেখাতে পারবেন? বিজেপির যে গত বছর মেম্বারশিপ হয়েছে তাতে ও মেম্বার হয়েছে, ফটো তুলতে হয়েছে, ডেট অফ বার্থ দিতে হয়েছে।